বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid MRT channel থেকে আজকের আলোচনা Ovastat Gold. Ovastat Gold একটি কম্বাইন্ড গর্ভনিরোধক পিল, প্রস্তুতকারক কোম্পানি নুভিস্তা ফার্মা লিমিটেড। কিভাবে Ovastat Gold গ্রহণ করতে হবে? প্রতিদিন একই সময়ে রাতে পিল খেতে হবে। আপনার মাসিক শুরুর প্রথম দিন পিল খেতে হবে। মাসিকের দুই থেকে পাঁচ দিনের ভেতরে যে কোনো দিন পিল খাওয়া শুরু করা যায়, কিন্তু সেই ক্ষেত্রে প্রথম মাসিকের পিল খাওয়াকালীন প্রথম সাত দিন কন্ডম ব্যবহার করা উচিত। প্রতিদিন রাতে একটি পিল খেতে হবে পরপর বাইশ দিন পর্যন্ত। ছয় দিনের পিল মুক্ত সময়ের পর পরবর্তী নতুন প্যাকেট থেকে পিল খাওয়া শুরু করতে হবে। এই ছয় দিনের ভেতরে আপনার মাসিক হবে, যা কোনো কখনো কখনো পরবর্তী প্যাকেট শুরুর আগে পর্যন্ত চলতে পারে। মাসিক চলতে থাকলেও Ovastat Gold এর পরবর্তী প্যাকেট সপ্তম দিনে আরম্ভ করুন। আপনি যতদিন সন্তান না চাইবেন ততদিন এই নিয়মে পিল খাওয়া চালিয়ে যাবেন। পিল খাওয়া বন্ধ করলেই আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রাথমিক পর্যায়ে কারো কারো সাময়িক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সময়ে সামান্য ফোঁটা ফোঁটা আকারে মাসিক হতে পারে। কিন্তু নিয়মিত পিল খেতে থাকলে স্বাভাবিকভাবে এই সমস্যা সমাধান দুই থেকে তিন মাসের মধ্যেই সমাধান হয়ে যাবে। এই সমস্ত সমস্যার জন্য অতিরিক্ত চিন্তা হওয়ার কোনো কারণ নেই। তবে পার্শ্ব প্রতিক্রিয়া যদি আরও বেশি দিন চলতে থাকে তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সময় মতো পিল খেতে ভুলে গেলে কি করা উচিত? যদি নির্দিষ্ট সময়ে পিল না খাওয়া হয় এবং যদি বারো ঘন্টা অতিক্রম না হয় তাহলে পিলের কার্যক্ষমতা থাকে। এই ক্ষেত্রে যখনই মনে পড়বে তখনই পিলটি খেয়ে নেবেন এবং পরের পিলগুলি ঠিক সময়ে খাবেন। যদি বারো ঘন্টার বেশি সময় পার হয় তবে পিলের কার্যক্ষমতা কমে যায়। সেই ক্ষেত্রে কন্ডম ব্যবহার করুন এবং নিয়ম অনুযায়ী পুরো প্যাকেট পিল শেষ করুন, কারণ মাসিকের নিয়ম ঠিক থাকবে। পরবর্তী মাসিকের শুরুর প্রথম দিন থেকেই নতুন প্যাকেটের পিল খেতে শুরু করুন। সাবধানতা: অ্যাম্পিসিলিন, টেট্রাসাইক্লিন, বারবিচুরেটস, হাইড্যান্সয়েনস, প্রিমিডন, কার্বামাজিপিন ও রিফাম্পিসিন এই জাতীয় কিছু কিছু ওষুধ পিলের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে।
পিল খাওয়াকালীন সময় যদি আরও কোনো ওষুধ কোনো কারণে খাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। যেসব ক্ষেত্রে আপনি Ovastat Gold ব্যবহার করতে পারবেন না: ডায়াবেটিস মেলিটাসের সঙ্গে সংবহন নালী সংক্রান্ত লক্ষণ থাকলে, মারাত্মক রকমের উচ্চ রক্তচাপ, সিভিয়ার ডিসলিপোপ্রোটিনেমিয়া, লিভারের জটিল রোগ থাকলে, এমনকি লিভার ফাংশন স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে ব্যর্থ হওয়ার পূর্বের বিবরণী থাকলে, অজ্ঞাত কারণে ভ্যাজাইনাল ব্লিডিং হলে, গর্ভধারণ করলে অথবা এই ব্যাপারে সন্দেহ দেখা দিলে, Ovastat Gold এর যে কোনো উপাদান অতি সংবেদনশীল থাকলে। সতর্কতা: diabetes mellitus, systemic lupus erythematosus, haemolytic uraemic syndrome, পেটের নাড়িতে দীর্ঘস্থায়ী প্রদাহ, ঘন ঘন মাইগ্রেন ব্যথা, টিউমার, লিভারের সমস্যা, বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন এমন মহিলাদের সতর্কতার প্রয়োজন আছে, কারণ কম্বাইন্ড গর্ভনিরোধক পিল বুকের দুধের পরিমাণ এবং গুণগত মান পরিবর্তন করে। Ovastat Gold পিল ব্যবহারকারীদের নিম্নলিখিত অনাকাঙ্ক্ষিত সমস্যাসমূহ যেমন স্তনের স্পর্শকাতরতা, মাথা ধরা, মাইগ্রেন, অস্বস্তিবোধ হওয়া, ত্বকের বিভিন্ন সমস্যা, ইডিমা, শারীরিক ওজনের পরিবর্তন ইত্যাদি দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। তিনি মহান আল্লাহ এক অদ্বিতীয়। মহান আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তার মুখাপেক্ষী। সূরা আল ইখলাস আয়াত এক দুই।